আরামবাগ ব্লকের তিরোর অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুর গ্রামে আশিক আলী খানের খড়ের গাদায় আগুন লাগে। প্রায় 10 থেকে 15 বিঘা জমির খড় ছিল বলে অনুমান। 2 বছর আগের এই খড়ের গাদা ফায়ার ব্রিগেড এবং গ্রামের মানুষের যৌথ প্রচেষ্টায় আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে। আগুন নেভাতে প্রায় 2 ঘন্টা সময় লাগে। আরামবাগের পুলিশ এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। কিভাবে আগুন লেগেছে কেউ বলতে না পারলেও আরামবাগ পুলিশ তদন্ত করছেন বলে জানা গেছে। আমিরাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
বল মারা ফায়ার ব্রিগেডের
উল্টে ওই দিকটায় আমাকে উল্টে দেয়।
আরো সরাতে হবে, গাদাটা ফিরলে ওখানে চাপা পড়ে যাবে।
গাদাটা ফিরলে চাপা পড়ে যাবে।
ভাই, ওখানে ট্রাক্টর কাছে নিয়ে চলো।
আগুন লাগার এখনো নির্দিষ্ট কোনো ক্লু বা প্রমাণ পাওয়া যায়নি। ইতিমধ্যে আমাদের ফায়ার স্টেশন থেকে ফায়ার ব্রিগেডের একখানা গাড়ি এসছে। ফায়ার স্টেশনের অভিজ্ঞ অফিসাররা আছেন, ওনারা হয়তো এ সম্পর্কে কিছু বলতে পারবেন। গ্রামের মানুষের, সাধারণ মানুষের যা অনুমান, দীর্ঘদিন গাদাটা একইভাবে বছর তিনেক ধরে থাকার কারণে অতিরিক্ত তাপপ্রবাহের ফলে খড়ের যে কোনোভাবে হোক হয়তো অটোমেটিকলি ফায়ারিং হয়ে আগুন ধরলেও ধরে যেয়ে থাকতে পারে।
কতটা খড় ছিল?
খড় আপনার প্রায় 25-30 কাহন মতো, চাষিদের হিসাবে 25-30 কাহন মতো খড় ছিল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জাকির হোসেন, বাড়ি ওই গ্রামে কীর্তিচন্দ্রপুর।
আপনার নাম? বাড়ি?
একটু আগে ফোন করেছিল, হঠাৎ করে দেখা যায় যে খড়গাদায় ধোঁয়া উঠছে। এখানে স্থানীয় আমাদের সব পাড়ার ছেলেরা বললো যে আগুন লেগেছে, আগুন লেগেছে। ফায়ার ব্রিগেডকে ফোন করে, ফায়ার ব্রিগেডকে 3-4 বার ফোন করার পরে আধ ঘন্টা আপনার 40 মিনিট সময় লেগে গেছে। 4 কিলোমিটার আসতে 40 মিনিট সময় লেগেছে আগুন ফায়ার ব্রিগেড আসতে। এখানে স্থানীয় মানুষজন বেরিয়ে বালতি নিয়ে আর নিয়ে সব জল নিবানোর চেষ্টা করে। তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি এসে এরা জল চালু করে এখানে নিবোতে লেগেছে এবং আমাদের স্থানীয় ছেলেমেয়েরা সকলে হাত লাগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি অবস্থা। এখানে প্রশাসন নির্বিকার। এখানে ফায়ার ব্রিগেডকে বলা হলো যখন, ওরা বলছে যে আমাদের গাড়ি নেই, স্টাফ নেই, গাড়ি আছে স্টাফ নেই। আমরা একটা গিয়েছিলাম একটা জায়গায়, এই অবস্থা। এখানে পরিস্থিতি খুব ভয়াবহ, কি হবে বলা যাচ্ছে না। তলায় পর্যন্ত আগুন পৌঁছে গেছে। এখন পুরো গাদাটাই হয়তো ভেঙে ফেলতে হবে। এখন জলের লাইন করা
কত বিঘে জমির খড় ছিল মনে হচ্ছে?
10 মিনিট বিঘে খড়, খড়টা বিঘে 10-15 খড়, 15 বিঘে কমপক্ষে খড় আছে, বিঘে 15 খড় আছে।
খড় কতটা ছিল? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মুজাফফর হোসেন, কীর্তিচন্দ্রপুর, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
বাড়ি?
যখন এসেছি তখন গাদা প্রায় পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা।
প্রথম যখন সূত্রপাত হয় এসে শুনেছি যেটা, যে এক কোণ থেকে আগুনটা লেগেছে।
হ্যাঁ।
ওইখানে একটা ট্র্যাক্টর গাড়ি দাঁড়িয়েছিল, সে ট্র্যাক্টরের কিছু উপরে যে ছাউনি ছিল সেগুলো পুড়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওই কচুরি কর্মী লেবার হাসিবুল নাকি নাম, সে এসে নিবানোর চেষ্টা করেছে, একা পারেনি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপর দু চারজন লোকজনকে ডেকেছে, ট্র্যাক্টরটা তুলেছে। তখন এইদিকে দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। ভিতরে ভিতরে এখন যা পরিস্থিতি, প্রায় পুরো গাদা পুড়েছে।
কত খড় ছিল, কতটা?
অন্তত 10 থেকে 15 কাহন, আরও বেশি তো কম, অন্তত 10-15 তো অবশ্যই, সবটাই পুড়েছে।
আচ্ছা। আচ্ছা। আপনার নাম?
আমার নাম সোলেমান, বাড়ি এই পাশেই।
বাড়ি?